বলি, আমরা দশজন ছিলাম। তো দশজন বলতে এর মধ্যে দুইজন স্বাভাবিকভাবে যারা মানে আপ-, মানে মোটামুটি যারা অন্য ঘরানার, তারা দুইজন ছিলেন। এর মধ্যে থেকে জাহাঙ্গীর ইউনিভার্সিটির একজন, ঢাকা ইউনিভার্সিটির একজন। বাকি আটজন প্রত্যেকের এক একটা স্টেক আছে। যেমন এর মধ্যে তিনটা ছেলে মেয়ে, ওরা জুলাই আর্কাইভ নিয়ে প্রচুর খাটাখাটি করতেছে গ্রামে গ্রামে গিয়ে, অনেকে আন্দোলনে ছিল। তো ওরা পাঁচজন এসছে জাতিসংঘ থেকে, যে একদম যারা তৃণমূলে ছিল তাদের কথা শুনতে চায়। প্রথম ক্রাইসিসটা দেখেন, লোক দশজন, দশজনের মধ্যে থেকে যে দুইজনকে সাধারণত আপনাদের এই অধিবেশনে বাংলাদেশের মোটামুটি, আহ, কি বলবো যে শত্রু না বলি, অন্তত বৈরী মনে করেন, এরকম দুইজন, তারা ধোঁয়াইয়া ইংলিশে ব্রিফ করলো। তারা দুইজন তাদের যা চিন্তা, তারা যা বলতে চায়, তাদের যা ইনপুট, জাতিসংঘের পুরো প্রতিনিধি টিমকে তারা দুর্দান্ত ইংলিশ বললো। বুঝে আপনারা নিজেরাও জানেন, কোনো একটা ভাষা যখনই এটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজে চলে যায় ইন্টারপ্রিটেড হয়ে, তখন তার ফিফটি পার্সেন্ট স্পিরিটও ঠিক থাকে না। এটা তো খুব ন্যাচারাল। এখন বাকি যে ছেলে মেয়েরা আছে এরা খুবই গুড বয়, আন্তরিকতার অভাব নাই এবং প্রচন্ড পরিশ্রম করছে এই জুলাইকে বাঁচানোর জন্য। কিন্তু প্রথম দুই একজন দুই এক মিনিটে ইন্ট্রোডিউসটা করলো ইংলিশে, এরপরে তারা শুরু করলো ভালো করে স্বাচ্ছন্দ্যে বলতে পারছে না, তখন বললো ঠিক আছে তোমরা বাংলায় বলো, মানে ইন্টারপ্রেট করবো অন্য কেউ। তো তারা পাঁচ মিনিট করে ইং-, বাংলায় বলছে, অন্য একজনে ট্রান্সলেট করে দিচ্ছে। আমি শুনতেছি ও যা বাংলায় বললো আর সেকেন্ড যিনি এইটার অনুবাদ করছেন তার ফিফটি পার্সেন্টও ঠিক মতো ওই মেসেজটা যাচ্ছে না। এত কষ্ট সে রাজপথে করছে, সে যা দেখছে তা বলছে, ঠিক মতো মেসেজ পৌঁছাচ্ছে না। এই বাকি আটজন আর কর্নারে বসা ছিলাম আমি, সর্বশেষ আমি আবার একমাত্র ইংলিশে বললাম যে ইংলিশটা ওদের পছন্দ হয়েছে। এর মানে দেখেন, এবার পার্সেন্টেজে হিসাব করেন, এই যে বাংলাদেশের সব থেকে বাজে কথা হলো নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এই নব্বই পার্সেন্ট যে তাকে বোকা বানাই রাখে সে বোঝে না। আমি তো বলি এই নব্বই পার্সেন্ট না হয়ে সহ্য যদি নাইন পার্সেন্ট হতো তাইলে অন্তত মাইনরিটি হিসেবে আমরা কিছু সুযোগ সুবিধা পাইতাম। এখন এই নব্বই পার্সেন্টের গল্প করতে করতে সে কালচারালি নাইন পার্সেন্ট মাইনরিটি, সে পাওয়ার পলিটিক্সে মাইনরিটি, কিন্তু সে নিজেই চিল্লাই বলে হ্যাঁ আমি নব্বই পার্সেন্ট। ভাই নব্বই পার্সেন্ট কোথায়, তোমার নাইন পার্সেন্ট স্টিক কোথাও আছে? নাই তো। তো থাকার জন্য কি লাগবে? সেই স্কিল। খেয়াল করেন এই আটজনের মধ্যে বাকি দুইজন যারা অন্য ঘরানার, তারা দুইজন আর দুইশো সমানই ফুট দিল ইংলিশে বলে। আর এই পাশের আটজন, এই আটজনের মধ্যে একজন বলল, বাকি কেউ বলতে পারলো না। এর মানে হলো স্কিল is the problem. আমাদের অনেক ভাই বোন আমরা যখন প্রোগ্রাম করি এসে বলে ভাই লাগে জীবন দিয়ে দেবো। এইটা যে কেউ হিপোক্রেসি করে বলে তা না, আসলে সে জীবন দিতে চায়, কিন্তু আল্লাহ তো আগে জীবন দিতে বলে নাই একবার। আল্লাহ বলছে আমওয়ালুকুম ওয়া আনফুসিকুম, আগে মাল দাও। মাল মানে কি? যার যেটা স্কিল আছে দাও। আমাদের সাথে যে সব বন্ধুরা মাদ্রাসায় পড়ে বা অ্যারাবিকে ডিপার্টমেন্টে পড়ে, তাদেরকে বললাম কি ভাই তোমার ইংলিশ টিংলিশ শেখা লাগবে না, এমন আরবি শেখো যেন তুমি কাতার এম্বাসিতে, সৌদি এম্বাসিতে গিয়া দুর্দান্ত ফ্লুয়েন্টলি আরবি বলে এই জিনিসগুলো বুঝাই বলতে পারো।
না, সে পারে না। আচ্ছা ঠিক আছে, একটা প্রেস রিলিজ যখন বাংলায় লিখি, এটার আরবি করে দাও, মানে দুর্দান্ত, এটা যেন একটা মধ্যপ্রাচ্যের দেশের পত্রিকায় ছাপানোর মতো হয়, সে পারে না। আচ্ছা তাহলে যারা ইংলিশে পড়ে সব বাদ দাও, এই যে আমরা প্রোগ্রামিং গুলো করি এইগুলো সিএনএন আল জাজিরায় পৌঁছানোর মতো নিউজ করা দরকার, অন্তত ওই ভাষায় দুই একজনের লেখক, কিচ্ছু লাগবে না, প্রেস রিলিজটা ইংলিশে করে দাও, সে পারে না। সব বাদ দাও, তাহলে বাংলা একটা ব্যানার লিখতে গেলে দশটা বানান ভুল হয়। এই দেশের সকল মানুষ চায় প্রথম আলো বন্ধ হোক, আর এই বন্ধ হোক চাওয়ার কারণেই প্রথম আলো টিকে থাকবে আরো একশো বছর। কোনোদিন প্রথম আলো বন্ধ হোক বলে পারা যাবে না, অন্তত প্রথম আলোর এগেইনস্টে দশটা প্রথম আলো বানাইতে পারলে প্রথম আলো মানুষ কেনা বন্ধ করবে। সেইটা করে সে না কি করলো, সে প্রথম আলোর অফিসের সামনে গেল। এই অ্যাক্টিভিজমও তো সে বোঝে না। এবং পুরো কোর্টটা এই সরকারকে বাধ্য করছে, প্রথম আলোর সামনে যারা গেছে সরকারকে বাধ্য করছে প্রথম আলো আর ডেইলি স্টারের পক্ষে যাইতে। কিভাবে আসেন? আপনার তো অ্যাক্টিভিজমের ন্যূনতম কিছু ধারণা থাকতে হয়। এটা একদিনে কোনো রেজাল্ট বই আনে না। আপনি কোনটা প্রথমে করবেন, তারপরে কি করবেন, তারপরে কি করবেন, উচিত কি ছিল? গত পনেরো বছরে ডেইলি স্টার, প্রথম আলো যাদের বিরুদ্ধে স্টোরি তৈরি করে ন্যারেটিভ নির্মাণ করে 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 তাদের জীবনটা জাহান্নাম বানাই ফেলছে সামাজিকভাবে, এমন মানুষ আছে না? তারা আগে দশজন একত্রিত হবে, একত্রিত হয়ে এই যে এখানে অথবা প্রেস ক্লাবে সমস্ত রিপোর্টগুলোকে, সেই ফিচারগুলোকে সামনে নিয়ে একটা প্রেস ব্রিফিং করবে, this is the intro. আচ্ছা এরপরে হচ্ছে না, এরপরে তারা সকল ডকুমেন্টেশন নিয়ে প্রেস ইনস্টিটিউটে যাবে একদিন তাদের বিরুদ্ধে মামলা করার জন্য। মামলা হবে না, কিন্তু তারা যাবে, আবার প্রেস মিট করবে। এরপরে তারা আদালতে যাবে যে আমাদের জীবন কিভাবে ধ্বংস করে দিছে, আমরা এর প্রতিকার চাই। এরপরও হবে না, এরপর বলবে আসেন প্রেস, আমরা ওখানে গেছি, ওখানে গেছি, ওখানে গেছি, কেউ সহায়তা করে না, এবার আসেন শাহবাগে দাঁড়াই। আপনি কারওয়ান বাজারে দাঁড়াবেন কেন? আচ্ছা গেছেন, ভালো কথা, কারওয়ান বাজারে দাঁড়াইতে আপনাকে ইন্টারন্যাশনালি জঙ্গি বানাইতেছে, আপনার একটা ইংলিশ প্ল্যাকার্ড নাই কেন ভাই? আপনি ডেইলি স্টারের সামনে দাঁড়াইছেন, কি বিপ্লবটা করছেন? ডেইলি স্টারের সাইনবোর্ডটা সরাইয়া দিয়ে দিচ্ছেন দিল্লি স্টার। তো এখন কি দিল্লি স্টারের সেই সাইনবোর্ড আছে? আপনার তো মাইরে তামা তামা বানাই ফেলছে, আপনি কোন ছাতাটা করতে পারেন নাই। আপনি করবেন কি? আপনার কেন সেখানে বিশটা প্ল্যাকার্ড নাই ইংলিশ? বরং কি পোর্ট্রে করলো, রাজশাহীতে প্রথম আলোর সাইনবোর্ড নিয়ে যাচ্ছে, এবং সাইনবোর্ডটা এমন একজন নিয়ে যাচ্ছে যাকে আইএস এর সাথে ট্যাগ করার মতো চেহারা আছে, আমেরিকান এম্বাসিতে পাঠালো, এবং সরকার বাধ্য হলো প্রথম আলোর পক্ষে এবং ডেইলি স্টারের পক্ষে শুধু অবস্থান নিতে না, সেখানে ফায়ার ওপেন করতে। বাট আপনাদের এটুকুন বুঝতে হবে, এই সরকারটা ন্যূনতম আপনাদের সরকার, মানে আমাদের অভ্যুত্থানের ফলের সরকার। সে আমাদেরকে অ্যাকনলেজ করুক না করুক, আমাদের সরকার না। তো এইটা যে ন্যূনতম আমাদের অভ্যুত্থানের ফলের সরকার, তার প্রথম প্রমাণ হলো আপনি, আমি, মানে যারা গেছে, আমি যাইনি, তারা তো প্রথম আলোর সামনে যাইতে পারছিলেন, আগে হইলে তো পারতেন না। তো এইটুকুন বুদ্ধি না থেকে আপনি কি করলেন? আপনি সকল বল প্রথম আলোর মাঠে দিয়ে আসলেন। না পারলে আপনি চুপ করে বসে থাকবেন, আপনার এই কাজ করতে বলে কি? এই কথাগুলো বললে আমাদের ভাই ব্রাদাররা অফেন্ডেড হয়, মনে কষ্ট পায়। আপনাদেরকে কম বলি, আমার ঘরের লোকজনকে আরো বেশি বলি ভাই। অল্প কিছু ইহুদি দুনিয়া পাড়ায় বেড়ায়, আর মুসলমানরা আমরা শুধু মাইর খেয়ে চিল্লাই। স্কিল, এটার কোনো অস্বীকার করতে পারবেন না।
এক লক্ষ এমনি মানুষের চেয়ে একশো মানুষ স্কিল্ড, এটা আপনি টিকবেনই না কোনোদিন। আচ্ছা, এখানে এরকম দশটা লোক যে সিএনএন এ গিয়া দুর্দান্ত ভাষায় অথবা আল জাজিরায় সে ইংলিশে ট্যাকেল করবে, অন্যদের জবান দিবে, আরবিতে দিবে, দুর্দান্ত বাংলা বলবে, এই ফ্রেমিং গুলো বোঝে, ফ্রেমিং ধরা বোঝে। তো আপনি মানে আপনি কার সাথে ফাইট করতেছেন? ফ্যাক্ট is, আমাদের বাংলাদেশের দেশপ্রেমিক মানুষেরা তাদের এনিমিকেই চেনে না। ভাই, মাঠে নামার প্রথম কাজ হলো শত্রু সম্বন্ধে সঠিক জ্ঞান জানা। আপনি তো আপনার শত্রুর স্টাডি করতে জানলেন না। আপনার শত্রু কে, তার পলিসি কি, সে কিভাবে এই পর্যন্ত আসলো। এবং এখন দুনিয়ার সমস্ত দায় গিয়ে পড়লো প্রথম আলোর উৎখাত করবে কে? আমাদের দেশপ্রেমিক ভাইয়েরা দায়িত্ব দিয়ে দিচ্ছে আমার দেশ, হম আমার দেশ আসছে, ফাটাই ফেলবে, ছাতা ফাটাবে, কিচ্ছু করতে পারবে না। এই দায়িত্ব আমার দেশের। আমার দেশ কি প্রথম আলোর ফাটানোর দায়িত্ব নিচ্ছে? আপনি, আমি, আমরা আরো কেন দশটা প্রথম আলো বানাতে পারি না? এই যারা বলে আমার দেশ খুব ভালো, পরের দিনই খুলে দেখে কি আমার দেশে একটা চলচ্চিত্র পাতায় বেগানা নারীর ছবি দিছে, বলে নাউজুবিল্লাহ বলে উল্টেই যায়। ক্রাইসিস, খেলাধুলা একই অবস্থা। আরো মজার ব্যাপার বলি, আমার দেশের একজন নারী উপস্থাপক যিনি লিড নিউজ গুলো ইউটিউব এবং যেগুলো করলো, যে জঙ্গি নাটকগুলো নিয়ে বললো, তা আমি কমেন্ট গুলো খুব ইন্টারেস্টিং, মজা নিয়ে পড়ি। সে প্রথমত দায়িত্ব নিছে, প্রথম আলোর এই দেশ থেকে উৎখাত করবে আমার দেশ, আমার দেশ হলো ইসলাম ও মুসলমানের ধারক বাহক। একটু পরে দেখে কি একজন বেপর্দা নারী সেখানে ভিডিওতে কথা বলতেছে, এখন নিচে বলে না না না, এই নারীর রাখা ঠিক হয়নি। এই বেটা, অন্যজনের পলিসি নারী রাখবে না কি রাখবে সেটা আপনি বলে দিবেন? আপনি একজন, যেমন আমরা এখন প্ল্যান করতেছি, আমাদের সামর্থ্য নাই, থাকলে আমি যেটা করতাম, একটা টি শার্ট পরা মেয়ে, সে আমাদের টকশো হোস্ট করবে আরবিতে। আর একটা একদম আমাদের, আমার মা আমার বোন যেভাবে চলে, একটা মেয়ে শুধু চোখ দুইটা খোলা, হাত মোজা পা মোজা, সে দুর্দান্ত এটার উত্তর দিবে ইংলিশে। আপনি ফ্রেমিং ভাঙেন যে বাংলাদেশের হুজুরেরা এই বোরকা পরা মেয়েরা ইংলিশ জানে না, সুতরাং সেইটার হোস্ট করবে এমন একটা মেয়ে যার শুধু চোখ দুইটা দেখা যায়। আর আরবি শুধু হুজুরদের ভাষা না, এটা জাতিসংঘের পাঁচটা ভাষার একটা ভাষা, সুতরাং টি শার্ট পরা মেয়েও সেই আরবি বলবে। আপনি ফ্রেমিং ভাঙেন না কেন? বুঝটুকুন দরকার, সেই বুঝটা শেখবার মতো ধৈর্য আমাদের নাই। সুতরাং আমার জন্য সব থেকে চ্যালেঞ্জিং, কিন্তু আল্লাহ আমার সেই সাহসটা দিছে, আমি যাদেরকে নিয়ে অ্যাক্টিভিজম করি এরা আমার ঘরের এবং আমার পরিবার, মানে ঘরের বলতে ধরেন আমি নিজে তো মাদ্রাসার ছাত্র, আমি আলিম পর্যন্ত বাংলাদেশের একটা বড় মাদ্রাসায় পড়েছি, ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা। আলিয়ার মধ্যে যারা ভালো মাদ্রাসা মানে নামাজ কালাম পড়ে ভালো আর কি, দরবারি মাদ্রাসা, শিবির করলে নাম কেটে দেয়, কারণ আলিয়া শুনলেই তো অনেকের গা চলে যায় যেগুলো কাফের ফাঁসে। সুতরাং এখানে হলো এমন আলিয়া যেখানে সকাল সন্ধ্যা জিকির হয়, আলিম পর্যন্ত আমি সেখানে পড়ছি। আমার নানা গোষ্ঠী সব হলো দেওবন্দের বড় আলেম, আমার নানা দেওবন্দের ফারেক, আর আমার দাদা গোষ্ঠী হলো সব সারসিনা লাইনের, এর মানে হাইব্রিড।
এবং আমার পুরো আমার জেনারেশনের মধ্যে আমি হইলাম সব থেকে আলট্রা মডার্ন, হ্যাঁ, যারা আপনারা গালিগালাজ করেন। কিন্তু আমার অ্যাক্টিভিজমে আমার এই বন্ধুদেরকে আমি কোনোদিন টার্গেট অডিয়েন্স মনে করি না এবং করিও না। কারণ এরা যদি আপনার টার্গেট অডিয়েন্স হয়, আপনি আপনার মাকসাদে পৌঁছাইতে পারবেন না। এই কথাটা আপনার অফেন্ডেড হয়েছেন তো? আসেন দু একটা ভালো কথা বলি। বাংলাদেশের আপামর আলেম সমাজের একটা ফাঁকে বলি, ইলিয়াস ভাই, সাংবাদিক ইলিয়াস ভাই কিছুদিন আগে, মনে হয় মাসখানেক আগে, যাদেরকে জেএমবি ট্যাগ দিয়ে অনেক নির্যাতন করা হলো, তাদেরকে নিয়ে দুই তিন ঘন্টার একটা সেশন করছিলেন। সেই সেশনে আমাকেও একটা সময় ডাকা হলো তখন, এবং জসিমউদ্দিন রহমানী হুজুর ওনারা তখন ওই সেশনে ছিলেন, হ্যাঁ, মুফতি হারুন ইজহার হুজুর ওনারা ছিলেন। তো ওনাদের সামনে আমার জন্য এই কথা বলা খুব কঠিন, এরপরও সাহস করে বলে ফেলছি। আমি বলছি, দেখেন আপনাদের রাজনীতি আমি পছন্দ করি না, কিন্তু এর সাথে আমি চাই আপনি আপনার রাজনীতি করবেন, শুধু এই চেহারা এই সুরতের কারণে আপনার ট্যাগ দিয়ে জঙ্গি ফালায় বানাই দেওয়া হবে, এইটার বিরোধিতাই আমার পলিটিক্স। এর মানে আমি তো চাই বাংলাদেশে ধরেন কোনো হিন্দু ধর্মভিত্তিক কোনো রাজনৈতিক দল নাই কেন? এই প্রশ্ন আপনারা কোনোদিন করছেন? ইসলাম ধর্মভিত্তিক এতগুলো রাজনৈতিক দল আছে, হিন্দু ধর্মভিত্তিক নাই কেন? এটা তো থাকা উচিত। আপনারা চেষ্টা করেন অন্তত হিন্দু ধর্মভিত্তিক দুই তিনটা রাজনৈতিক দল করবার, তাহলে কি হবে? আপনারা যত বলেন আমরা মন্দির পাহারা দেই, প্রথম কথা হলো আপনি আমি মন্দির পাহারা দেই এই কথা গর্বের বিষয় না, এই কথার মধ্যেই নিহিত আছে, এর মানে মন্দির অরক্ষিত। তাহলে আপনার আমার পাহারা দেওয়া লাগবে কেন? আপনি কি বুঝেন? আপনার যে গর্ব করে বলি হম আমরা মন্দির পাহারা দেই, প্রশ্ন হলো তোর পাহারা দিতে কইছে কিটা বেটা? রাষ্ট্রের কাজ কি? অথবা মন্দির অবশ্যই অরক্ষিত তাই তুমি পাহারা দিচ্ছ। আপনি যদি দুই তিনটা হিন্দু রাজনৈতিক দল করতে পারতেন, যেরকম বাংলাদেশেও তো ধর্ম ইসলাম ভিত্তিক আছে, তাহলে হতো কি অন্তত তাদের এই ভয়েস গুলো জায়গা মতো পৌঁছতো। নাম্বার দুই, আওয়ামী লীগের হিন্দু কার্ড বন্ধ হয়ে যাইত। আপনি দুই তিনটা হিন্দু ভিত্তিক রাজনৈতিক দল যদি করতে পারতেন, তাহলে আজীবন যে হিন্দু কার্ড নিয়ে আওয়ামী লীগ পলিটিক্সটা করে সেটা সে পারতো না। এমনও হইতো সেই রকম একটা হিন্দু দল, মানে হিন্দু ধর্মভিত্তিক দল জামাতের সাথে অ্যালাই করতো, খেলাফত মজলিসের সাথে অ্যালাই করতো, অন্য দুর্দান্ত একটা পলিটিক্স হয়ে যেত। অথচ আমরা কি করবো আজকে যদি হিন্দু ভিত্তিক একটা রাজনৈতিক দল হয়, আগে তো ওইটা গাইলানো শুরু করবেন, যাও নতুন একটা কাম শুরু করছে। আসেন আর একটা ব্যাপার বলি, ইসকন কি কি করে এটা আপনি আমি আমরা গত দশ বছর ধরে সবাই জানতাম। সে বই মেলায় স্টল পায়, সব পায়, যাই কিছু করে। খেয়াল করেন ইসকন যা যা করে এতে আমাদের ব্যক্তি লাইফের কিন্তু কোনো ক্ষতি ছিল না ইনকিলাব মঞ্চের। কিন্তু আপনারা পারলে বলেন তো কেউ বুকে দিয়া, ইসকনের সব থেকে বড় ভিকটিম তো বাংলাদেশের কওমি আলেমরা, একটা পর্যায়ে সালাফি আলেমরা, বিভিন্ন পর্যায়ের মানুষ, মানে যারা মুসলিম রাইটস বা এইগুলো নিয়ে কথা বলতেছিল। ইনকিলাব মঞ্চের ইনকিলাব ইসকন নিয়ে প্রেস ব্রিফিং এর আগে ইসকন এইভাবে ফ্রেমিং এ আসছে, পারলে বলেন তো কেউ এটা করতে পারছে?
এটা বাংলা আমরা করেছি, কারণ আমরা ইসকনের বিরুদ্ধে কথা বলেছি আলেম হিসেবেও না, হুজুর হিসেবেও না। আমরা ফ্রেমিং করেছি ইসকন মুসলমানের কি কি ক্ষতি করে সেইটা না। আমরা বলছি এক নাম্বার, ইসকনের অনুমতির জায়গা কোথায়? ওকে, যেই জায়গা থেকে সে অনুমতি পেয়েছে তাতে সে যে অ্যাক্টিভিজম করে তার আইন তাকে পারমিট করে কিনা, এরকম ধরে ধরে সংসদের আইন প্রিন্ট করে নিয়ে আসছি, ইসকনের প্রত্যেকটা ফিচার নিয়ে আসছি, এবং রাষ্ট্র বাধ্য হয়েছে তারপর এটা নিয়ে কথা বলবার এবং সামনে এসছে। এর মানে আপনি যদি প্রপার হোমওয়ার্ক করে প্রপার অ্যাক্টিভিজম করতে পারেন, অবশ্যই ইনশাল্লাহ এটার ইম্প্যাক্ট তৈরি হবে, আজ হোক কাল হোক। The fact is, এবং ধরেন আমি মানে এই যে বাইতুল মোকাররমে প্রতিদিন প্রত্যেক জুমার পর পাঁচ দশ হাজার মানুষের মিছিল হয়, কোনো জাতীয় দৈনিকে আসে না, অথচ বাম ঘরানার দশ জনের মিছিলও কেন আসে? প্রথম হইলো কারণ তাদের মিডিয়া আছে, এটা হলো একটা বাস্তবতা। দ্বিতীয় প্রশ্ন যেটা অ্যাড্রেস কেউ করে না, সেটা হলো ভাই একটা মিছিল, একটা ছোট সমাবেশ, নিউজ আইটেম হইতে কি কি জানা লাগে, এটা কি বাংলাদেশের ডানপন্থীরা জানে? জিজ্ঞেস করলে কেউ বলতে পারবেন না এখানে যে পরের দিনের একটা প্রোগ্রাম মিডিয়া হাউসে পাঠাইতে হইলে কত ঘন্টা আগে পাঠাইতে হয়, তারা অ্যাসাইনমেন্ট দেয় কয় ঘন্টা আগে। বলবে কি কোনো নিউজ আসে নাই? ভাই পরের দিনের প্রোগ্রামের অ্যাসাইনমেন্ট প্রত্যেকটা মিডিয়া হাউস আগের দিন বিকেল পাঁচটার মধ্যে শেষ করে। এটা ফোনে বললে হবে না, পুরো প্রোগ্রামের রাফ সুন্দর ভাষায় আপনাকে মেইল করতে হবে পাঁচটার আগে। আপনার ফ্রেমিং সুন্দর হলে একদিন দুই দিন তিন দিন সে ওখানে আসবেই। প্রোগ্রাম লিখছেন এগারোটায়, সাংবাদিক আসছে এগারোটায়, প্রোগ্রাম শুরু করছেন পৌনে একটা, জীবনে আর আসবে না। আপনার একটার প্রোগ্রাম এগারোটার প্রোগ্রাম এগারোটায় শুরু করতে হবে। এই বললাম সব থেকে ছোট ব্যাপার। আপনি যখন একটা প্রোগ্রাম করতেছেন, বিরাট মিছিল, সামনে একটা ব্যানার নাই, যেই মিছিলটায় যাদেরকে জঙ্গি বলে চালানো যায় এমন চেহারার লোক আছে, অথচ সামনে একটা ইংলিশ ব্যানার নাই, because আপনাকে কি পোর্ট্রে করবে আপনি জানেন না? আপনার সামনে ইংলিশ প্ল্যাকার্ড নাই কেন? আপনার ইংলিশ ব্যানার নাই কেন? নাই তো। এই যে নাই, এটা তো বাস্তবতা। আর এই না থাকার কারণে এখানে নাইনটি পার্সেন্ট মানুষ শুধু হাই হুতাশ করে উইথ নাইন পার্সেন্ট পাওয়ার, আর যারা নাইন পার্সেন্টও কম তাদের স্টেক নাইনটি পার্সেন্ট। এই যে ভাই বললো, আমরা ব্র্যাকের বিরুদ্ধে বলি, আমরা প্রথম আলোর বিরুদ্ধে বলি, পারলে তাদের সাথে নেগোশিয়েট করবার কাছাকাছি, সমান না, এইরকম দশজন লোক খুঁজে দেখান না। যখন ফ্যাসিবাদ পালালো, মানে ফ্যাসিবাদের আইকন পালালো, বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ভিসি, প্রভিসি, রেজিস্ট্রার, ট্রেজারার এইগুলো নিয়োগ হবে, তাতে কমপক্ষে আড়াইশো বেশি স্কিল লোক দরকার ছিল। মানে স্ক্যানার দিয়েও খুঁজে পাওয়া যাইতেছিল না। তো আপনি স্কিল রিপিট করবেন কি দিয়ে ভাই? তো চলেন, আমার এই বকাঝকা চিল্লাপাল্লার মধ্য দিয়ে যদি আমার সাথে রাগ কইরাও এমন দশজন মানুষ আজকে ওয়াদা নিতে পারেন, যা মাদ্রাসায় তো পড়ি, এমন আরবি শিখবো যে ফাটাই ফেলবো, শুধু কেতাবি আরবি না। আপনার আজকে যে মিছিল, আপনারে আমরা মাইক্রোফোন ধরবো, এই মিছিলের তিন মিনিটে ব্রিফ আপনি আরবিতে বলে দিবেন, যেটা আল জাজিরায় পাঠানো সম্ভব, সিএনএন এ পাঠানো সম্ভব, মধ্যপ্রাচ্যের ইগুলোতে এম্বাসিগুলোতে পাঠানো সম্ভব। বাংলা, বাংলাটাই করেন না, দুর্দান্ত। ইংলিশ মানে আমাদের কিছু ভাই টুকটাক ছবি তুলে আমাদের প্রোগ্রামের, ভাই জীবন দিয়ে যাবো লাগলে কিছু বলবেন, আপনাদের থ্রেট করছে। আমি বলছি একটা কাম করো, জীবন দেওয়ার কাম নাই, তুমি তো মোটামুটি ছবি তুলতে আগ্রহী, তুমি একটা ফটোগ্রাফি কোর্সে ভর্তি করে দেই। না ভাই এটা পারবো না, মানে জীবন দিতে পারবে, ফটোগ্রাফি শিখতে পারবে না। আমাদের দরকার ভিডিওগ্রাফার। কই তোমার একটা কাজ করি, আমি পাঁচ হাজার টাকা দিয়ে ভর্তি করি, আমাদের তো লোক নাই, দেখো না তুমি একটা কোর্স করো। তখন দশটা এক্সকিউজ। সে জীবন দিতে চায় কিন্তু সে ভিডিওগ্রাফি শিখবে না। ভাই যে ফটোগ্রাফি পারে সে বাংলাদেশের দশটা ফটোগ্রাফারের একটা ফটোগ্রাফার হয় ভাই। ভিডিওগ্রাফির মধ্যে দশটা ভিডিওগ্রাফারের একটা ভিডিও, মানে সে সব একটু একটু করবে, কোনোটা মানে কোনোটার উস্তাদ হবে না। তা আপনি যার সাথে ফাইট দিতেছেন সে তো ওই লাইনের বাংলাদেশের দশজন আর একজন উস্তাদ। এখন তো মাল্টিপল হওয়ার, মাল্টি ট্যালেন্টেড হওয়ার দিন নাই, এখন তো স্পেশালাইজেশনের যুগ। আপনি বাংলা বাংলায় ফাটাই ফেলবেন, ইংলিশ ইংলিশ, আরবি আরবি, যে ছবি তুলবে বাংলাদেশের সেরা ছবি, ভিডিওগ্রাফি, এইরকম বিশটা লোক আমার দেন আপনারা এক বছর দেখেন আমরা কোথায় নিয়ে যাই ইনশাল্লাহ। কিন্তু লোক নাই। আপনারা অবাক হবেন, আমি আপনাদেরকে বলি, যেমন এখানে এসে বলছি যাবেন এগুলো চোখে লাগে বেশ, এইটা এত বড় ব্যানারটা তো ছোট হবে কেন? এই ব্যানারটা হবে মিনিমাম বারো ফিট বাই চার ফিট। বলবেন এটা আপনারা ধরতে বলছে কি? কাজ করতে করতে গিয়ে চোখে লাগে। এখানে দাঁড়াই ছবি তুলছে না, ছবিটা সুন্দর আসবে না, পুরো জিনিসটা ফাঁকা। ওই যে সত্যেন সেনের ছবিটা এসে দেখলাম, একটা সাথে ব্যাগ থাকে সবসময়, আমার সাথে জাবের আসছে, ওই ইনকিলাব মঞ্চের সদস্য সচিব। এই ব্যাগটার মধ্যে রশি, কেচি, ব্লেড, কস্টেপ এগুলো সবসময় নিয়ে নিয়ে ঘুরি। কোন সময় ব্যানারের রশিটা খুলে যাবে এটা মাথায় রাখতে হয় মিছিলের মধ্যে। এখন পর্যন্ত আমার জন্য ক্রাইসিস কি জানেন? একটা ব্যানারের বানান থেকে শুরু কইরা মিছিলের বক্তৃতা পর্যন্ত আমার দিতে হয়। বা আমাদের এখন আলহামদুলিল্লাহ কয়েকটা ভাই ব্রাদার উঠে আসছে। এরকম হয় নাকি ওয়ান ম্যান আর্মি? আমার পাঁচজন দায়িত্ব দেন যে ভাই এখন থেকে প্ল্যাকার্ড, ফেস্টুন এগুলো কিছু না, আপনার শুধু দেখাবো, আপনি প্রুফ দেখে দিবেন। দেন পাঁচটা লোক। মিছিলের স্লোগান যেই ভুলে একজনকে দিতে দেই, একটা ছেলে যাবের ক্লান্ত হয়ে যায়, এরপরে যা দেয় সব ভুলভাল স্লোগান দেয়। পারলে বলেন, যত বলেন, এই যে লাল জুলাই গানটা আপনারা শুনছেন কিনা? যাক মানে আপনারা শুনলে পরে অনেকে ভাই গানই তো ভুল, মানে আবার শুই না, এক হইলো গান তার মধ্যে আছে, আবার গাইলে গাইলে। আমার নিয়ে প্রগতিশীলদের যেটা ক্রাইসিস, এটা হলো আমার হুজুর শিবির জামাতি জঙ্গি কইও আগাইতে পারে না কেন? জুলাই নিয়ে এখন পর্যন্ত সেরা কাজটা ইনকিলাব মঞ্চ থেকে আমরা করছি, লাল জুলাই, লাল জুলাই গান। এবং শাহবাগীরা দুনিয়ার যত অসভ্য ভাষায় গালিগালাজ করতে পারে তার থেকে অসভ্য গালিগালাজ আমরা করি। মানে বুঝতে পারছেন কিনা?